আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অধ্যায় নম্বর 4। আর অধ্যায় নম্বর 4-এর শুরুতে আছে রাসায়নিক বন্ধন কাকে বলা হয়। তো আমরা পরপর আলোচনা করি। আমি একটা পানির অণু লিখলাম। এখন দেখো এই অণুর মধ্যে পানি কিভাবে আছে, মানে এই অণুটা কিভাবে লেগে আছে, বলছে অক্সিজেনের সাথে এভাবে লেগে আছে। তাহলে আমরা বলতে পারি একটি অণুর মধ্যে পরমাণুগুলো যে বন্ধন বা শক্তির দ্বারা আবদ্ধ আছে, তাহলে একটি অণুতে পরমাণুগুলো যে শক্তির দ্বারা আবদ্ধ আছে সেই শক্তিকে আমরা বলছি রাসায়নিক বন্ধন। তাহলে আমরা বলতে পারি সংজ্ঞাটা এভাবে, অণুতে পরমাণুগুলো যে শক্তির দ্বারা আবদ্ধ থাকে তাকে রাসায়নিক বন্ধন বলা হয়, রাসায়নিক বন্ধন বলে। এই রাসায়নিক বন্ধন আবার কয়েক প্রকারের হয়, তোমাদের বইতে প্রায় 7 প্রকার লেখা আছে। যেমন প্রকারভেদ, প্রকারভেদ ইলেকট্রন আদান প্রদান করার উপর ভিত্তি করে ইলেকট্রনের দান বা গ্রহণের বা শেয়ারের উপর ভিত্তি করে 4 প্রকার। একটা হচ্ছে আয়নিক বন্ধন, আয়নিক বন্ধন, 2 হচ্ছে সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন, 3 হচ্ছে সন্নিবেশ বন্ধন, সন্নিবেশ বন্ধন, 4 হচ্ছে ধাতব বন্ধন।
তো আমাদের ডিপ্লোমাতে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধনটা বেশি আসে, সন্নিবেশ বন্ধন তাও অনেক বছর পর একদিন এসছে মাত্র। আর এভাবে বলতে গেলে আয়নিক বন্ধনটাই প্রায় প্রতি বছর আসে এক সেমিস্টার পর পর, কিন্তু এটা খুব কম আসে। তো সেই হিসেবে দেখা যাচ্ছে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আয়নিক বন্ধন। তাই আমরা আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন আলোচনা করব, এটা সংজ্ঞা আলোচনা করব, এটা আমাদের দরকার পড়ে না। এবার চলে যাচ্ছি আমরা অক্টেট নিয়ম কাকে বলে। অক্টেট নিয়ম নিশ্চয়ই পারো, তবে যারা আর্টসে ছিলে তাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। অক্টেট নিয়ম কি বলছে দেখো, প্রত্যেকটা মৌলের সর্বশেষ কক্ষপথে 8টি ইলেকট্রন পূর্ণ থাকার কথা রাখতে চায়। যেমন আমরা দেখি একটু অক্সিজেনটা 8টি মৌল, 1s2 2s2 2p4। তাহলে বাইরে আছে কয়টা? 6টা আছে। দেখো 4 আর 2 6। যদি আমরা একটা ছবি অঙ্কন করি আমরা দেখতে পারতেছি এটা যদি নিউক্লিয়াস হয় তাহলে এখানে দুইটা ইলেকট্রন আছে প্রথম কক্ষপথে, দ্বিতীয় কক্ষপথে আছে 1 2 3 4 5 6। এখন প্রত্যেকটা মৌলই চায় তার সর্বশেষ কক্ষপথে 8টি ইলেকট্রন পূর্ণ হোক। তাহলে অক্সিজেন কী করবে? আবার দুইটা ইলেকট্রন কিন্তু আরও সে গ্রহণ করবে। এই যে প্রত্যেকটা মৌল চায়, কেন চায়? কারণ ইলেকট্রন গ্রহণ করলে সে স্থিতিশীলতা অর্জন করে। এই জন্য প্রত্যেক মৌল চায় তার শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন পূর্ণ হোক। আর এই নিয়মকে বলা হয় অক্টেট নিয়ম। তো ঠিক আছে, আমরা তাহলে একটু লিখে দিচ্ছি কাকে বলা হয়। প্রত্যেক পরমাণুই তার শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন পূর্ণ করতে চায়। এই প্রবণতাকেই অক্টেট নীতি বলে। আশা করি বুঝতে পেরেছ। যেমন দিবা যে ধরো অক্সিজেন 8টি 1s2 2s2 2p4। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সর্বশেষে আছে 6টি, অর্থাৎ অর্থাৎ অক্সিজেন পরমাণুটি আরও দুইটি ইলেকট্রন গ্রহণ করে বা শেয়ার করে 8টি ইলেকট্রন পূর্ণ করে। এরপরে আমরা দেখব পরবর্তী টপিকস আছে আয়নিক বন্ধন। এরপরে আছে আয়নিক বন্ধন। তো ঠিক আছে, এ পর্যায়ে যেটা পরীক্ষায় সবচেয়ে বেশি আসে আয়নিক বন্ধনটা সোডিয়াম ক্লোরাইড দিয়ে, সোডিয়াম ক্লোরাইডের আয়নিক বন্ধন ব্যাখ্যা করো। তো আমরা প্রথমে কি করতে পারি, আমরা প্রথমে যদি পরীক্ষা আসে আয়নিক বন্ধন কাকে বলে, তখন আমরা একটু চেষ্টা করবো আয়নিক বন্ধন কাকে বলে সংজ্ঞাটা দেওয়ার। আয়নিক বন্ধন কাকে বলে, এটা ম্যাক্সিমাম টাইমে পরীক্ষায় আগে আসে, লিখতে বলে। এটা আমরা লিখব তখন ইলেকট্রন দান ও গ্রহণের ফলে দুটি ভিন্ন মৌলের পরমাণু পরস্পরের সাথে যে বন্ধন উৎপন্ন করে তাকে আয়নিক বন্ধন বলে। তো দেখতে পাচ্ছ এখানে বলছে ইলেকট্রন দান এবং গ্রহণের ফলে, তার মানে একটা পরমাণু ইলেকট্রন দান করবে, অপর পরমাণু ইলেকট্রন গ্রহণ করবে।
এখন এরকম কি দুটি ভিন্ন মৌলের পরমাণু, নিশ্চয়ই একই মৌলের হবে না, ধাতু ধাতু কখনো সম্ভব না, পরমাণু অধাতু অধাতু কখনো সম্ভব নয়, একটি ধাতু হতে হবে, একটি অধাতু হতে হবে। এই জন্য বলছে দুটি ভিন্ন মৌলের পরমাণু ইলেকট্রন দান এবং গ্রহণ কারা করে? নিশ্চয় ধাতু ইলেকট্রন দান করে, অধাতু ইলেকট্রন গ্রহণ করে। আমরা বলছি যেমন সোডিয়াম ক্লোরাইডের বন্ধন, এটি একটি কিন্তু আয়নিক বন্ধন নিঃসন্দেহে, উদাহরণ দিলাম আমরা। এখন আমরা এটা যদি ব্যাখ্যা করতে বলে আমরা ব্যাখ্যা করব কিভাবে। সোডিয়াম ক্লোরাইডের বন্ধন গঠন নিচে ব্যাখ্যা করা হলো বা টান দিতে পারো। কিভাবে তুমি লিখবা? তুমি লিখবা সোডিয়াম, এরপর সোডিয়াম পরমাণুর লিখতে পারো, এরকম না লিখে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস দিবা। সোডিয়াম আছে 11টি, 1s2, 2s2, 2p6, 3s1। পাশেই তুমি আবার দিবা সোডিয়াম, তারপরে দিবা হচ্ছে নিয়ন দিবা, এন আছে, এটা এন আছে, নিয়ন, নিয়নের ইলেকট্রন বিন্যাস 1s2, 2s2, 2p6, 3s, sorry 3s এ পর্যন্ত, 2p পর্যন্তই। তো এখন আমরা দেখতে পাচ্ছি আমরা সোডিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস লক্ষ্য করলে দেখা যায় যে সোডিয়াম পরমাণুর বা পরমাণুতে অষ্টক পূর্ণ হতে, অষ্টক পূর্ণ করার জন্য একটি ইলেকট্রন দান করতে হয় এবং পার্শ্বস্থ বা নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ন্যায় কাঠামো অর্জন করতে চায়, ফলে সেটি কি করে? অতিরিক্ত ইলেকট্রনকে সহজেই দান করে। সোডিয়াম 11 ছিল, এখন 1s2 2s2 2p6 3s1 থেকে একটি ইলেকট্রন যদি আমরা বাদ দিই তাহলে কি থাকে? সোডিয়াম প্লাস থাকে, কিন্তু তখন কি দাঁড়ায়? 1s2 2s2 2p6 দাঁড়ায়। ফলে সে নিয়নের কাঠামো অর্জন করে ফেলে। একইভাবে ক্লোরিন এর ইলেকট্রন বিন্যাস 1s2 2s2 2p6 3s2 3p5। এর বাইরে কয়টি আছে? বাইরে বা শেষ খোলকে কয়টি আছে? 7টি ইলেকট্রন আছে। এবং তার নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস আমরা আর্গন লিখব, সরি আর্গনের ইলেকট্রন বিন্যাস AR 18 1s2 2s2 2p6 3s2 3p6। ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস লক্ষ্য করলে দেখা যায় যে অষ্টক পূর্ণ করতে বা আর্গনের কাঠামো অর্জন করতে পরমাণুটি আরও একটি ইলেকট্রন গ্রহণ করতে হবে। ফলে ক্লোরিন পরমাণুটি সোডিয়াম কর্তৃক দানকৃত ইলেকট্রনটি গ্রহণ করে অষ্টক পূর্ণ করে, যা চিত্রের সাহায্যে দেখানো হলো। একটা ক্রস দিব আর একটা মৌলে আমরা গোল দিব, সে অনুযায়ী এটা ক্রস হয় 6টা। এই অতিরিক্ত ইলেকট্রনটা এখানে আসবে, সে গ্রহণ করবে। এটা হচ্ছে সোডিয়াম, এটা হচ্ছে ক্লোরিন পরমাণু।
ঠিক তার পাশে এরকম করে দিয়ে দেব। তো ঠিক আছে, এই হলো আমাদের সোডিয়াম ক্লোরাইডের গঠন বন্ধন প্রক্রিয়া দেখানো, কিংবা পরীক্ষা আসে যে সোডিয়াম ক্লোরাইড আয়নিক বন্ধন কাকে বলে, সোডিয়াম ক্লোরাইডের আয়নিক বন্ধন ব্যাখ্যা করো। আয়নিক বন্ধন কাকে বলে আমরা শুরুতেই দিয়েছি, এবং বলা হচ্ছে যে আয়নিক বন্ধনের ক্ষেত্রে বলে যে সোডিয়াম ক্লোরাইডের বন্ধন ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।